তো তুমি দেখতে সাদা আর আমি দেখতে কালো কেন বলো? তখন সাগরের ব্যাঙ বলছে, আমি তো সাগরে থাকি আর তুমি তো একটুখানি ডোবায় থাকো, ওই জন্য তুমি কালো হয়ে গিয়েছো। বলে তোমার সাগর কত বড়? 3-4 ফুট। বলে না, বলে আমার এই ডোবার মতো বড়। না, 7-8 ফুট। তুমি না দেখলে বুঝতে পারবে না, চলো আমার সঙ্গে। ব্যাস সাগর দেখতে নিয়ে যাচ্ছে। তা এই যে পাতকুয়ার ব্যাঙ, পাতকুয়ায় থেকে থেকে সে আর হাঁটতেও পারে না। বলছে আমি তো হাঁটতে পারি না, আমাকে একটু কাঁধে করে নাও। সাগরের ব্যাঙ পাতকুয়ার ব্যাঙকে কাঁধে করে নিয়ে সাগরে এনেছে, সাগরের ধারে। বলে দেখো তো ভাই কেমন সাগর দেখতে পাচ্ছ কিনা। এখন ব্যাঙের চোখ তো সামনাসামনি থাকে না, পেছনে থাকে, তাই তো? পিছনে থাকে তো। ওই ব্যাঙ দেখছে ঝাউ গাছ, কত সুন্দর পাখি উড়ে যাচ্ছে। ব্যাঙ বলছে বাহ, সাগর তো দেখতে দারুণ, কি সুন্দর সুন্দর ঝাউ গাছ, কি সুন্দর পাখি উড়ে যাচ্ছে, চলো এবার আমাকে আমার সেই ডোবায় দিয়ে আসবে। এবার ডোবায় দিয়ে এসেছে। ঠিক তেমনি আমরা কিছু কিছু মানুষ আছে।